নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি চিড়ে ভাজা। আর এই চিড়ে ভাজা আমি দুরকমভাবে বানাবো। এক তো নর্মালি যেরকম তেলে ভাজা হয় সেইভাবে চিড়ে ভাজা তৈরি করব। আর আমরা অনেকেই তেল খেতে পছন্দ করি না বা শারীরিক কারণে অনেকে তেল খাওয়া মানাও থাকে, তারা কিন্তু এই তেলে ভাজা চিড়েটা খেতে পারেন না। সেই জন্যে তাদের জন্য সম্পূর্ণভাবে তেল ছাড়া একটা চিড়ে ভাজা করে দেখাবো। আর এটা কিন্তু তেলে ভাজা চিড়ের তুলনায় টেস্টে কোনো অংশে কম হবে না। আর এয়ারটাইট কন্টেনারে ভরে দুটো চিড়ে ভাজাই অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, দারুণ টেস্টি হয়। তো আসুন দেখে নিই রেসিপিটা। এর জন্য আমরা প্রথমে নিয়ে নিচ্ছি চিড়ে। আর চিড়েটা যেহেতু ধোয়া যাবে না, সেই জন্যে এর মধ্যে থাকা কোনো নোংরা যদি থাকে বা কোনো গুঁড়ো চিড়ের, সেগুলোকে বেছে নেওয়ার জন্য একটা চালনির মধ্যে দিয়ে ভালোভাবে চেলে নিচ্ছি। এতে করে গুঁড়োগুলো সব নিচে পড়ে যাবে, চিড়েটা পরিষ্কার হয়ে যাবে। আর চিড়েটা কিন্তু আমি পাতলা চিড়ে নিয়েছি, আর এই চিড়ে ভাজার জন্য পাতলা চিড়েই দরকার। বেশি মোটা চিড়ে হলে কিন্তু ভালো লাগবে না বা চিড়ে ভাজাটা ভালো হবে না, শক্ত হয়ে যাবে। এখন কড়াইতে 4টে শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে নিয়েছি। আর এখন কারি পাতা দিয়ে দিয়েছি বেশ খানিকটা। এটাকেও আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। একদম শুকনো, একদম ক্রিস্পি হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নিয়েছি। আর এখন কড়াইতে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা লবণ। এখানে প্রায় ওজন হিসেবে 300-350 গ্রাম লবণ আছে। এই লবণটাকে আমি প্রথমে হাই হিটে ভালোভাবে গরম করে নেব। আর লবণটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি অল্প অল্প করে চিড়ে দিয়ে দেবো। আর সমানে কিন্তু নেড়ে যেতে হবে। 1 থেকে 1.5 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নিলেই কিন্তু চিড়েটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখুন চিড়ের কালারটা কিন্তু একটুখানি চেঞ্জ হয়ে গেছে, তো জানবেন যে ভাজাটা হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নেব, তাতে করে লবণটা বাইরে পড়ে যাবে আর চিড়ে ভাজাটা রয়ে যাবে। আর এইভাবে করে আমি সমস্ত চিড়েটা ভেজে নেব। আর এই যে ভাজা চিড়ে যেটা আমি পেলাম সেটাকে আমি একটা আলাদা জায়গায় তুলে রাখছি। আর এই যে লবণটা, এটা কিন্তু কোনোভাবেই নষ্ট হবে না। এই সব ভাজা ভাজি হয়ে যাওয়ার পরে লবণটা আপনি একটা এয়ারটাইট বক্সে রেখে দিলে পরেও আবার এই সব কাজে এই লবণটা ব্যবহার করতে পারবেন। আর চিড়েটাও কিন্তু খুব বেশি লবণাক্ত হয়ে যাবে না, সামান্য একটু লবণ থাকবে, যার জন্য আর আলাদা করে লবণ দিতে হবে না। এখন আমি বেশ খানিকটা চিনে বাদামও এইভাবে লবণের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি।
চিড়ে বাদামগুলো যখন একটু ফেটে ফেটে যাবে তখন জানবেন যে ভাজাটা হয়ে গেছে। একইভাবে আমি ছাঁকনির সাহায্যে চেলে নিচ্ছি। বাদামটা ভাজা হয়ে গেছে। এখন একইভাবে আমি কয়েকটা কাজুও ভেজে নিচ্ছি। সব কিছু ভাজা হয়ে গেছে। এখন আমার এগুলোকে মিশিয়ে নিলেই আমার চিড়ে ভাজা কিন্তু একদমই রেডি হয়ে যাবে। আর এখানে আমি কোনো মশলা দিচ্ছি না, মশলা চাইলে আপনারা মিশিয়ে নিতে পারেন নিজেদের প্রয়োজন মতো। ঠান্ডা হলেই এয়ারটাইট কন্টেনারে ভরে রাখবেন আর প্রয়োজন মতো ব্যবহার করবেন। এখন আমি তেলের মধ্যে ভাজছি চিড়েটা, আর তেলটা কিন্তু খুব বেশি দিইনি, কেননা যতটাই তেল দেব ততটাই নষ্ট। আমি পোড়া তেল ব্যবহার করি না, সেই জন্যে কম তেলে ভাজবার চেষ্টা করেছি। আর একটা ছাঁকনির মধ্যে চিড়ে অল্প অল্প করে দিয়ে এইভাবে ভেজে নিচ্ছি। যেহেতু কম তেল আছে সেই জন্য ভাজাটা একটু সমস্যা হচ্ছে। যদি আপনারা আরও বেশি তেল ইউজ করেন তাহলে ভাজাটা কিন্তু অনেকটাই সোজা হয়ে যাবে। চিড়েটা ভাজা হয়ে গেলে দেখবেন চিড়ের আশপাশের বাবলগুলো কমে গেছে, তাহলে জানবেন ভাজা হয়ে গেছে, তখন তুলে নেবেন। আর এটা ডাইরেক্ট তেলে দিয়েও ভাজা যেতে পারে, সেক্ষেত্রে চিড়েগুলো তুলতে তুলতেই কিন্তু খুব বেশি ভাজা হয়ে যায়, পুড়ে যায়, সেই জন্যেই এরকম ছাঁকনির মধ্যে দিয়ে ভাজার কনসেপ্টটা এসেছে। আর একইভাবে আমি এখন কয়েকটা চিনেবাদাম ভেজে নিচ্ছি। চিনেবাদাম ভাজা হয়ে গেছে, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু বাদাম। আর সামান্য একটুখানি কালার এসে যাওয়া পর্যন্ত ভাজবো। আর কাজু বাদামের সাথে আমি এখানে একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। শুকনো লঙ্কা আর কাজুটাই একটুখানি কালার চলে এলে এগুলোকেও তুলে নেব আর ছাঁকনির সাহায্যে তেলটা ঝরিয়ে নেব। আর সমস্ত কিছুই তেলে ভেজে ভেজে আমি কিন্তু টিস্যু পেপারের উপরে রাখছি যাতে করে এক্সট্রা তেলটা শুষে নেয়। তো আমার সমস্ত কিছু ভাজাভাজি কমপ্লিট। আর কারি পাতাটা আর এখানে আমি তেলে ভাজলাম না, আগে যেটা আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম ওই রকমই ড্রাই রোস্টেড কারি পাতা আছে, সেটাই আমি এখন এর মধ্যে দিয়ে দিই। আর দিয়ে দিচ্ছি খানিকটা চাট মশলা। চাট মশলাটা দেওয়ার কারণে টেস্টটা একটু ভালো হবে, আর লবণটা আর এক্সট্রা করে কিছু দিচ্ছি না, চাট মশলার মধ্যে যে লবণ আছে তাতেই হয়ে যাবে। শুকনো লঙ্কাগুলো এখন আমি একটু হাতে করে ক্রাশ করে নিচ্ছি, খুব বেশি গরম বলে একটুখানি অসুবিধা হচ্ছে। তো আপনারা যদি ঝাল খেতে না চান তাহলে শুকনো লঙ্কাগুলো ক্রাশ করার দরকার নেই।
বা এখানে এক্সট্রা করে আপনারা লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো বা নিজেদের পছন্দ মতো যে কোনো মশলা মেশাতে পারেন।
সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর ঠান্ডা হয়ে গেলে এয়ারটাইট কন্টেনারে ভরে রাখবো। সন্ধেবেলা চায়ের সাথে হোক কিংবা যে কোনো ছোটোখাটো খিদেতে খুবই কাজে আসে এটা। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.